আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে TIG ওয়েল্ডিং করা হয়। এটি হচ্ছে AFC training সেন্টারে পাইপ ওয়েল্ডিং করার দৃশ্য। এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে ওয়েল্ডিং প্রশিক্ষণ দেওয়া হয়। আজ আমরা দেখানোর চেষ্টা করেছি TIG welding পর্ব। ইনশাল্লাহ সামনে আমাদের চ্যানেলে MIG ও আর্ক ওয়েল্ডিং নিয়েও আলোচনা করা হবে। আপনারা চাইলে এখান থেকে TIG welding প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা এখানে দেখতেছেন কিভাবে এখানে ছাত্র এবং এখানে যারা শিক্ষক রয়েছে এরা কিভাবে ওয়েল্ডিং প্রশিক্ষণ দিচ্ছে এবং অনেকে নিচ্ছে। অনেকের প্রশ্ন, আমাদের কোর্স ফি কত টাকা? এটি জানার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমি নম্বরটি এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি আমাদের এখান থেকে 20 থেকে 30 দিনের মধ্যেই TIG welding course সম্পূর্ণ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং এই কাজ শিখে বিভিন্ন দেশে গিয়ে সর্বোচ্চ ডিমান্ড নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বাবরচর বাজার, সদরপুর, ফরিদপুর। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। Proprietor Mohammad Abdullah Al Faruk, mobile number 01777068300। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।